মর্নিং সবাইকে, welcome back to our channel M R S ব্লগসে সবাইকে welcome. এটা অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে দিনটা শুরু করছি। আজকে দিনটা এমনিই একটা শুভ দিন। আজকে হচ্ছে ষষ্ঠী, ষষ্ঠী পুজো হবে। তো আজকের দিনে সবাই বউরা যায় বাপের বাড়িতে আর জামাইরা যায় শ্বশুর বাড়িতে। তো আমরাও যাব, কে কে যাচ্ছ কমেন্ট করো। তো আমরাও যাবো, স্নান টান করি, এখনও কাজকর্ম হয়নি। আজকে একটু বেলা করেই উঠেছি, যেহেতু মাম্মামের স্কুল যায়নিও, ছুটি দেয়নি, আমি পাঠাইনি, যা গরম পড়েছে আর একটা আজকে স্পেশাল দিন, তো সেই জন্য আজকে তাড়াতাড়ি উঠিনি। এই কিছুক্ষণ আগে উঠলাম, উঠে মেয়েকে খাইয়ে বিছানাটা তুলেছি আর ঘরটা মুছছি আর কি। এখন মুছতে মুছতে আমি ভাবলাম তাহলে ভিডিওটা শুরু করি এখন, এখন থেকে। এখনও চাটা কিছু খাওয়া হয়নি, স্নান করবো, ঘরটা মুছে। খুবই গরম লাগছে, কারেন্টটাও নেই। এই গরম পড়ে, এই যে দুদিন গরম পড়বে সেই দুদিন কারেন্টটাও খুব জ্বালাবে। তো এখন ঘর ঠর মুছে ব্রাশ করে স্নানটা করবো, করে তারপরে দেন চা খাবো, ঠিক আছে? তো চলো কাজকর্মগুলো সেরে নিই, তারপরে আসছি। ও আমি গিয়ে দেখবো, তবে তোমরা যাবা। তো এই যে আমি এখন রেডি হয়ে গেছি, ও বাড়ি যাবো বলে। আমাদের দাদাভাই চলে এসছে বলতে বলতে, এখনই বলছিলাম মিষ্টি। তো সব আনা হয়ে গেছে, ওকে রেডি করিয়ে দিই, ও এখন ঘুমাচ্ছে, ওকে রেডি করিয়ে দিই। আর তোমাদের দাদাভাই স্নান করুক, আমি এই এই সাইডটা করবো। তো কেমন লাগছে জানিও। প্রচণ্ড গরম, গরমের মধ্যে রেডি হলাম, এরকম ঘাম ঝরছে এখন, রেডি হয়ে কোনো লাভ নেই। তো ঠিক আছে চলো ওখানে যাই, তারপরে আসছি।
ষষ্ঠী হবে এইখানেই হবে, তাই তো বলছি। এসে নাকি জিজ্ঞাসা কর হয়েছে নাকি? আরে হোক না গেছে চল।
এখন ষষ্ঠী গাছে গোড়াতে চলে এসেছি, যেখানে পুজো হবে আর কি।
এ দে দে এ দে দে টাকা টাকা
আমার ননদের আজকে প্রথম ষষ্ঠী পুজো হবে, তো সেই জন্যই আমরা সবাই মিলে এসেছি।
না সত্যি না এ দে দে।
আর আমাদের এখানে একটা নিয়ম আছে, সবাইকে ওই ফল ফলের ঝুড়ি আর কি দিতে হয়, বাটা বাটা হিসেবে দিতে হয় সবাইকে। ফল দিতে হয়, পাখা দিতে হয়, আর যার ইচ্ছে হয় শাড়ি দেয়। এই তো আমরাও সেগুলোই নিয়ে এসেছি জিনিসপত্র, তোমাদের দাদাভাই এনে দিয়েছে। তো সেখানেই দাঁড়িয়ে আছে, সবাইকে দেয়া হচ্ছে, দেওয়া হয়ে গেছে, আমার মাই বাকি ছিল আর কি।
এই দেখ মাহি পাপা, এই যে পাপা,
মাকে ডাকলাম ফোন করে যে মা আসো নিয়ে যাও। তো মাকে এখন দেওয়া হচ্ছে, তারপরে আমরা চলে যাবো এই বাড়িতে আর ওরা চলে যাবে বাড়ি, ঠিক আছে?
এই যে পাপা, এদিকে তাকাও।
বাড়ি গিয়ে আবার তখন খাওয়া দাওয়া করবো, রান্না বান্না হবে, খাওয়া দাওয়া করতে হবে।
এই দেখ পাপা, পাপা, এই যে টুকি।
আর আমি এই যে ফটো একটু তোমার দাদাভাইকে বলছিলাম যে তোমার ফোনটা দাও একটু ফটো তুলি, তোমার দাদাভাইয়ের ক্যামেরাটা খুবই ভালো, সেই জন্য তোমার দাদাভাইয়ের ফোন থেকে যেখানে যাই ফটো তুলি।
এই দেখ বললা
তো চলো দেখতে থাকো।
আছে আছে
এই যে আমার নন্দাই, ননদ আর ভাগ্নি। তারপরে এসে ব্রেকফাস্ট সেরে দুপুরবেলায় এখন মাহিকে ঘুম পাড়িয়ে দিয়েছে, ওকে খাইয়ে, আর তোমাদের দাদাভাইকে বাইরে খেতে দিয়েছে। এই যে আমাদের বাড়ির দুই জামাই এখন খাওয়া দাওয়া করছে। আমরা তো আজ খাবো না, যেহেতু আমাদের ষষ্ঠী পুজো হয়েছে, আমরা আজকে নিরামিষ খেয়েছি, রুটি বা মুড়ি যাই হোক যার যেটা ইচ্ছা খেতে হয়। তো তাই আর জামাইদের এখন খেতে দেওয়া হয়েছে, বোন আর মা মিলে খেতে দিচ্ছে, আমি ঘরে আছি, মামামকে খাইয়ে দিয়েছি আমি, ঠিক আছে? চলো এখন হচ্ছে বিকেলবেলা, আমি ভাবলাম একটু রাস্তায় নিয়ে যাই, অনেকদিন আসা হয় না এখানে, ওখানে গেলে এখানে আসা হয় না। তো এখন মা মেয়েতে মিলে ঘুরে বেড়াচ্ছি, মামাম খেলা করছে, আমি আর মাহি মিলে এখন দাঁড়িয়ে আছি। চলো একটু দাঁড়িয়ে থাকি। তারপরে প্রচণ্ড গরম, যে একটু অনেকক্ষণ দাঁড়িয়ে থাকবো সেটা আর হয় না গো, প্রচণ্ড গরম, পাকা হাওয়া ছাড়া থাকাই যায় না। তারপরে এই যে কি খাচ্ছে দেখেছো, আইসক্রিম খাচ্ছে, ওর মেশো এনে দিয়েছে, বাজার গিয়েছিল মানি আর মেশো। তো আমি খাচ্ছিলাম, আমার থেকেও নিয়ে নিল, নিয়েও এখন খাচ্ছে, দেখছো? সব বোঝে তাই না, বাচ্চারা মিষ্টি খেতে কি ভালোবাসে, বুঝুক আর না বুঝুক যে ওটা কি, মিষ্টি মানেই ওটা ভালো।
সব গোল গোল করে। ও তুমি আজকে পড়েছো? আমি আমার পলা আংটিও পরি না, কিছুই পরি না।
তো এই যে তারপরে এই যে সন্ধে বেলায় আর কি, আমি এখন বসে আছি, কি করব, কোনো কাজ নেই। মা করছে রান্না জামাইদের জন্য, আর বাবার জন্য ভাত আর তরকারি হচ্ছে এখন। তো ওরা দুপুরেও ভাত খেয়েছে, এখনও ভাত খাবে। আর আমাদের মা রুটি করেছিল, রুটিটাই এখনও আছে, রুটি মুড়ি যাই হোক একটা কিছু খেয়ে নেব, ভাত ছাড়া তো ভালো লাগে না জানো তো। আমি তো একদম ময়দা খেয়ে থাকতে পারি না, ময়দার জিনিস খেয়ে। এই যে মাহি এখন খেলা করছে, আর মা ওদিকে করছে রান্না, মাম্মাম জল ঘাটছে, খেলা করছে ওর বোনের সাথে, এই চলছে। আর আমি এইখানে বসে ভিডিও এডিট করছি, আর মাহি আমাকে দেখে হাসছে। আমি যদি ফোনের সাথে কথা বলি তাও ও আমাকে দেখে হাসবে, ও ঠিক বোঝে যে আমি ফোনের সাথে কথা বলছি। তো যে কানেরটা আমি তোমাদের দেখালাম, কানেরটা কিন্তু সোনার নয়, এমনি। তোমাদের দাদাভাইকে অনেকদিন আগে বলেছিলাম যে ওরকম একটা কানের বানিয়ে দিতে, কিন্তু হয়ে আর ওঠেনি, এটা ওটা করতে। তোমরা তো। গুড মর্নিং, আজকে হচ্ছে পরের দিন সকালে, কালকে আর ভিডিও শেষ করা হয়নি।
বাপের বাড়ি আসলে তো এ কথা ও কথা হতে হতে আর ফোনের দিকে কোনো নজরই থাকে না, ফোনই দেখার সময় পায় না, সময় পায় না বলা ভুল, মানে ইচ্ছেই করে না।
আলু নিয়ে এসো, আদা
বাড়িতেও খুব একটা আমি দেখি না, এখানেও তো আরোই কমে যায়, সেই রাতের বেলা হয়তো শোয়ার সময় একটু। তো এখন হচ্ছে পরের দিন সকালে ঘুম থেকে উঠেছি ওরকম সাড়ে পাঁচটার মতো। আজকে বড় মেয়েটাকে ওর বাবা নিয়ে যাবে বলে একটু দেরিতেই উঠলাম। ওকে স্কুল টুস্কুল পাঠিয়ে ছোটোটাকে দুধ খাইয়ে চা করলাম, চা খেলাম সবাই মিলে। দিয়ে এখন আমি বসে আছি আর বাবা যাচ্ছে একটু দোকানে সকালবেলা ব্রেকফাস্টের জন্য বাজার করতে, কারণ দুটো জামাই আছে বাড়িতে, ষষ্ঠীর বাজার। তো দেখা যাক আজকে কি হয়, ব্রেকফাস্টের বাজার করতে যাচ্ছে দেখি, ঠিক আছে। তো চলো এখানেই আমি আমার ভিডিওটা করছি। জানি আমি ভিডিওগুলো খুব ছোট হচ্ছে, কি করবো বলো, অভ্যেস নেই তো, একটু একটু করে হবে, একদিনে তো আর মানুষের হয় না। তো চেষ্টা করছি যতটা ক্যামেরা বন্দি করা যায়, যতটা ক্যামেরা ধরা যায়, ঠিক আছে। চলো এখানেই ভিডিওটা করছি এন্ড। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।